বড়দিনে বউকে দিতে পৌরসভার লাভ চুরি, ধরার পর চোরকে গোলাপ কিনে দিলেন চেয়ারম্যান। বড়দিনের উৎসবের দিনে বহু মানুষ তাদের বন্ধু বা প্রিয়জনকে উপহার দিয়ে খুশি করে থাকেন। তবে এই বিশেষ দিনে যে কোনো একটি উপহার নির্বাচন করা বেশ কঠিন হয়ে ওঠে অনেকের কাছে। আর সেই উৎসবে স্ত্রীকে উপহার দেওয়ার জন্য একেবারে পুরসভার একটি লেখার লাভ চিহ্নই চুরি করে ফেলেছিল এক যুবক। তবে শেষ রক্ষা হলো না, ধরে ফেলল পুলিশ। আর তারপরে যা ঘটল তা সকলের মন ছুঁয়ে গেল। পুলিশ আর পুরসভার চেয়ারম্যান নিজে ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ। এমনই নজিরবিহীন ঘটনা ঘটল সিউড়ি পুরসভা এলাকায়। বীরভূমের মোহাম্মদ বাজার থেকে চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে এক যুবককে আটক করে পুলিশ। ওই যুবকের নাম বাপন বাদ্যকর। পুলিশের জেরায় ওই যুবক চুরির কথা স্বীকার করে নেন। শুধু তাই নয়, চুরির উদ্দেশ্যও জানান যুবক। তিনি পুলিশকে জানান, তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন, কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায়, ফলে আর স্ত্রীকে দেওয়া হয়নি। যুবকের এমন কথা শুনে তার প্রতি মানবিক মনোভাব দেখান পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় ও পুলিশ। চেয়ারম্যান নিজেই ওই যুবককে তার স্ত্রীকে দেওয়ার জন্য একগুচ্ছ গোলাপ কিনে এনে দেন। এদিকে খবর পেয়ে আগেই থানায় এসেছিলেন যুবকের স্ত্রী। তখন একেবারে ফিল্মি কায়দায় থানার বাইরেই স্ত্রীকে সেই গোলাপ দিয়ে স্ত্রীর প্রতি ভালোবাসা নিবেদন করেন যুবক। এমন দৃশ্য দেখে মুগ্ধ পুরসভার চেয়ারম্যান, পুলিশ থেকে শুরু করে সকলেই। শুধু তাই নয়, পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে যুবক প্রতিজ্ঞা করেন আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবেন না। শেষ পর্যন্ত পুলিশ কাগজে কলমে সই করিয়ে যুবককে ছেড়ে দেয়। এমন ঘটনায় মুগ্ধ হয়ে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান বলেন, আমার গোটা জীবনে এই রকম ভালোবাসার জন্য চুরি কখনো দেখিনি। ওই যুবক প্রতিজ্ঞা করেছেন আর কখনোই চুরি করবেন না। ইতিমধ্যেই এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেই ভিডিও দেখে বিভিন্ন মন্তব্য করছেন নেট দুনিয়ার নাগরিকরা। কেউ বলছেন এটাই প্রকৃত ভালোবাসা, আবার কেউ কটাক্ষ করছে চুরি করে ধরা পড়ার পরে ভালোবাসা নামে মিথ্যে অভিনয় করছে চোর। তবে বড়দিনে এই ধরনের ঘটনা যে এই বাংলায় সত্যিই বিরল তার বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।